काजल की सियाही से लिखी है तूने जाने कितनों की लव स्टोरियाँ, केसरिया तेरा इश्क है पिया, रंग जाऊं जो मैं हाथ लगाऊं।
স্নেহার আজকে ম্যারেজ anniversary, এক বছর পূর্ণ হয়ে গেল দেখতে দেখতে। তো ওর হাজব্যান্ড রাত বারোটার দিকে আর কি কেক নিয়ে আসে। এটা হচ্ছে ওর হাজব্যান্ড আনে, আর আমাদের বাসা থেকে কোনো রকম মানে আমরা আসলে জানতামই না। তা আমার ছোটো বোন জানে, ও হচ্ছে ওর জন্য সারপ্রাইজ গিফট কেনে অ্যান্ড ছোট একটা কেকও অর্ডার করে, মানে দুইটা কেক এখানে। আর তার হাজব্যান্ড তার জন্য হচ্ছে এত সুন্দর একটা লাল বেনারসি শাড়িও কিনেছে। তো আমরা হচ্ছে এটাকে খুলে টুলে আর কি দেখতেছিলাম। শাড়িটা কিন্তু বেশ সুন্দর। আর এটা থেকে ব্লাউজ পিস কেটে নিতে হবে, এখন তো ব্লাউজ মানে বানানো সম্ভব না। সাথে আবার লাল চুড়ি, চুড়ি কিন্তু মেয়েদের আসলে ইমোশন। ছোটবেলায় আগে তো ঈদ আসলেই এক রাশ চুড়ি না কিনলে তো ঈদের মজা বা আনন্দ কোনোটাই হতো না। আম্মু তো আমাকে পুরা হাত ভর্তি চুড়ি আর মেহেদি, মানে এগুলো মাস্ট বি ঈদে লাগবে। তো এই চুড়িগুলো দেখে ওইটার কথা মনে পড়ে গেছে। আর যদিও হচ্ছে মেয়েরা একটু চুড়ির পাগলই থাকে, চুড়ি পরতে সব মেয়েরাই কম বেশি পছন্দ করে। আর এত সুন্দর চুড়ি হলে তো কোনো কথাই নেই। আমার কাছে কিন্তু এই চুড়িটা বেশি ভালো লাগছে। আর এটা হচ্ছে কাচের চুড়ি মেবি, না কাচের না সরি চাচের বলে। আর এই হচ্ছে তার জন্য টুকটাক আর কি সারপ্রাইজ গিফট, কি আছে জানি না আমি, যদিও আমি তাকে কিছুই দেই নাই, কারণ আমি জানতাম না। আর তাছাড়া কয়েকদিন যাবত আমার মনটা ভীষণ রকমের খারাপ কোনো একটা কারণে, যার কারণে হচ্ছে আমি এইসব থেকে একটু দূরেই ছিলাম। তারা আমাকে জোর করে আর কি ওইখানে নিছে আমার মন ভালো করার জন্য, মানে যেখানে আমি তাদেরকে সারপ্রাইজ দিব তো সেখানে তারাই হচ্ছে আমার জন্য এটা ওটা কিনা উল্টা আরও সারপ্রাইজ দিচ্ছে। যাই হোক, আসলে ভাই বোন থাকা, ছোট ভাই বোন থাকা এটাও একটা ভাগ্যের ব্যাপার। আর যদি সবাই মিলেমিশে থাকে তাহলে তো কোনো কথাই নেই। এখানে অনেকগুলা চকলেট ছিল, চকলেট হচ্ছে আমাদের বোনদের সবারই অনেক ফেভারিট। ওইটা বুঝেই আর কি এক বক্স চকলেট নিয়ে আসছিল, যদিও আমি এখান থেকে কিছুই খাই নাই। আসলে আমি কয়েকদিন ধরে একটু ডিপ্রেশনে আছি, যার কারণে আমার কোনো কিছুই ভালো লাগতেছিল না। আর আমি vidio হচ্ছে ওরকমের ভাবে কন্টিনিউ ছাড়তেছি না, তবে আমি ট্রাই করতেছি এখন থেকে vidio কন্টিনিউ করার। এই হচ্ছে তার গিফট আংটি, আংটিটা কিন্তু বেশ সুন্দর ছিল। আর এই যে তার হাজব্যান্ড চলে আসছে, এখন হচ্ছে মোম জ্বালানোর, মোম না তো কি জানো স্প্রিং মোম, যাই হোক। এখন আচ্ছা আমরা না বলতেছিলাম হ্যাপি বার্থডে, কিন্তু না আসলে তো হ্যাপি anniversary হবে। বাই the way তারা হচ্ছে প্রথমেই ছোট কেকটা কেটে নিল, দেন হচ্ছে আবার পাশের কেকটাও কাটে। কেক খেতে আমাদের বাসার সবাই আমরা খুব পছন্দ করি, এর জন্য কেক আমরা কি করি সবসময় ফ্রিজে রেখেই দেই, মানে স্টকে থাকে।
বাই the way, তাদের জন্য সবাই অবশ্যই দোয়া করবেন, তাদের দাম্পত্য জীবন যেন সুখের হয় আর তারা যেন এভাবেই মিলেমিশে সারা জীবন থাকতে পারে যতদিন পৃথিবীতে বেঁচে আছে। আমি দোয়া করি অ্যান্ড সবাই ওদের জন্য দোয়া করবেন। তো এই ছিল আজকের মতন একটি ভ্লগ। ভ্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন অ্যান্ড আল্লাহ হাফেজ।